এই সাইনবোর্ড এলাকার মুসলমান বাবারা, মা বোনেরা, এ যুবকেরা, ওয়াজ ভালো লাগে না, মাহফিল ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, পর্দা ভালো লাগে না, কোরআনে কারিমের তেলাওয়াত ভালো লাগে না, আল্লাহকে তো স্মরণ করো না, আল্লাহকে তো ভুলিয়ে থাকো বাবা।
মা বোনেরা, এ যুবকেরা, ওয়াজ ভালো লাগে না, মাহফিল ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, পর্দা ভালো লাগে না, ভালো লাগে না, আল্লাহকে তো স্মরণ করো না, আল্লাহকে তো ভুলিয়ে থাকো বাবা।
এই যে আল্লাহ পাককে ভুলিয়ে থাকো, কিন্তু যখন নাকি তুমি মারা যাইবা, এমনও হতে পারে তুমি এমন জায়গায় মারা গেছো তোমার আত্মীয় স্বজনও জানবে না।
এই যে আল্লাহ পাককে ভুলিয়ে থাকো, কিন্তু মারা যাইবা, এমন হতে পারে তুমি এমন জায়গায় মারা গেছো, তোমার আত্মীয় স্বজনও জানবে না।
এইসব কিছু মিলাইয়া আমি নিজে গবেষণা করলাম।
সব কিছু মিলাই আমি নিজে গবেষণা করলাম।
এই জন্য দুনিয়ার যত বন্ধু বান্ধব আছে সব হলো ক্ষণিকের জন্য।
এই জন্য দুনিয়ার যত বন্ধু বান্ধব আছে সব হলো ক্ষণিকের জন্য।
যদি একজনের সাথে বন্ধুত্ব যদি করতে পারি, দুনিয়াও দামি হবে, আখেরাত দামি হবে।
যদি একজনের সাথে বন্ধুত্ব যদি করতে পারি, দুনিয়াও দামি হবে, আখিরাত দামি হবে, দুনিয়া দামি হবে, আখিরাত দামি হবে।
দুনিয়া দামি হবে, আখেরাত দামি হবে। দুনিয়ার মধ্যে বাবাকে খুশি করা যাবে না, মাকে খুশি করা যাবে না, বিবিকে খুশি করা যাবে না, সন্তানদেরকে খুশি করা যাবে না।
বাবাকে খুশি করা যাবে না, মাকে খুশি করা যাবে না, বিবিকে খুশি করা যাবে না, সন্তানদেরকে খুশি করা যাবে না, একজনকে সহজে খুশি করা যাবে, তার নাম হলো আল্লাহ।
একজনকে সহজে খুশি করা যাবে, তার নাম হলো আল্লাহ। এই জন্য আমার মুরব্বী উজানির মুবারক করিম সাহেব রহমতুল্লাহ আলাই আল্লাহকে বলে নেই, ওনার পীর ওনার বাবা কারি শামসুল হক রহমতুল্লাহ আলাই আল্লাহকে বলে নেই, ওনার বাবা কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই ওনাকে বলে নেই, ওনার শায়েখ রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাই আল্লাহকে বলে নেই, ওনার শায়েখ হাজি আমদাদুল্লাহ মুহাজির মক্কি আল্লাহকে বলে নেই, হাজি আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির পীর মিয়াজি নূর মুহাম্মদ জাঞ্জুরবি রহমতুল্লাহ আলাই এত বড় ওলি ছিলেন, এত বড় ওলি কামেল ছিলেন, মানুষকে বুঝতে দিতেন না, মানুষকে বুঝতে দিতেন না, সাধারণভাবে জীবনযাপন করতেন।
এই জন্য আমার মুরব্বী উজানের মুবারক রহমতুল্লাহ আলাইহি আল্লাহকে বলে নাই, ওনার পীর ওনার বাবা কারি আল্লাহকে বলে নাই, ওনার কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি ওনাকে বলে নাই, ওনার শায়েখ রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি আল্লাহকে বলে নেই, ওনার শায়েখ হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি আল্লাহকে বলে নেই, হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি পীর মিয়াজি মুহাম্মদ জানজুর রহমতুল্লাহ আলাইহি এত বড় ওলি ছিলেন, এত বড় ওলি কামেল ছিলেন, মানুষকে বুঝতে দিতেন না, মানুষকে বুঝতে দিতেন না, সাধারণভাবে জীবন যাপন করতেন।
এই যে ঘটনাগুলি বললাম, আজকে তারা তো দুনিয়া থেকে 400-500 বছর আগে চলে গেল।
এই যে ঘটনাগুলি বললাম, আজকে তারা তো দুনিয়া থেকে 400-500 বছর আগে চলে গেল।
আজকের দিন পর্যন্ত মানুষ তাদেরকে কেন স্মরণ করে?
আজকের দিন পর্যন্ত মানুষ তাদেরকে কেন স্মরণ করে?
ওই যে তাদের সাথে সম্পর্ক ছিল আল্লাহ পাকের সাথে।
ওই যে তাদের সাথে সম্পর্ক ছিল আল্লাহ পাকের সাথে।
আল্লাহ পাক হাদিসে কুরসির মধ্যে বলেছিলেন, ইদা হাব্বাল আবদু লিকাই আহবাবতু লিকা, আমার যে সকল বান্দারা আমার সাথে সম্পর্ক করতে চায়, আমি তাদের সাথে সম্পর্ক করি।
আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে বলেছিলেন, ইদা হাব্বাল আমার যে সকল বান্দারা আমার সাথে সম্পর্ক করতে চায়, আমি তাদের সাথে সম্পর্ক করি।
যারা আমার সাথে মহাব্বত করাকে প্রয়োজন মনে করে, আমি আল্লাহ পাক তাদের সাথে মহাব্বত করা প্রয়োজন মনে করি।
যারা আমার সাথে মহব্বত করাকে করে, আমি আল্লাহ পাক তাদের সাথে মহব্বত করা প্রয়োজন মনে করি।
এই জন্য ফরিদুদ্দিন আত্মার রহমতুল্লাহ আলাইহি আরেক কথা বলেছেন, দুনিয়া আখেরাত যদি কেউ যদি দামি হতে চাও তো একটা কাজ বেশি বেশি করবা সমস্ত ইবাদতের পাশাপাশি।
এই জন্য ফরিদুদ্দিন আত্মার রহমতুল্লাহ আলাইহি আরেক কথা বলেছেন, দুনিয়া আখিরাত যদি কেউ যদি দামি হতে চাও, একটা কাজ বেশি বেশি করবা সমস্ত ইবাদতের পাশাপাশি।
কি কাজ?
কি কাজ?
মুমিনা যিকরে খুদা বেসিয়ার গু তাবিয়াবি দরদ আলম আবেরু।
মুমিনা যিকরে খুদা বেসিয়ার গু তাবিয়াবি আবেরু, মুমিনা যিকরে খুদা বেসিয়ার
মুমিনা যিকরে খুদা বেসিয়ার গু তাবিয়াবি দরদ আলম আবিরু। এ মুমিন, এ দুনিয়ার মুমিন বান্দারা, আল্লাহকে স্মরণ করো, আল্লাহকে স্মরণ করো। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। ওয়া ক্বালা তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين। সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি حسنت جميع خصاله صلوا عليه وآله। لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله। لا إله إلا الله، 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 لا إله إلا الله। لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া।
আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া।
আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসে মোহাব্বত করে
আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসে মহাব্বত করে
আমাদের প্রিয় প্রতিষ্ঠান জামিয়া
আমাদের প্রিয় প্রতিষ্ঠান জামিয়া
ইসলামিয়া মারকাজুল তালিম, জামিয়া ইসলামিয়া মারকাজুল তালিম মাদ্রাসার পক্ষ থেকে আজকে এখানে ইসলাহি প্রোগ্রামের আয়োজন করেছে।
ইসলামিয়া মারকাজুল তালিম, জামিয়া ইসলামিয়া মারকাজুল তালিম মাদ্রাসার পক্ষ থেকে আজকে এখানে ইসলামী প্রোগ্রামের আয়োজন করেছে।
ইসলাহি আলোচনা তো তারা করবেন যারা আল্লাহ পাকের সাথে সম্পর্ক রাখেন।
ইসলামী আলোচনা তো তারা করবেন যারা আল্লাহ পাকের সাথে সম্পর্ক রাখেন।
যারা আলোচনা করেছেন ওনাদের ইসলাহি তাল্লুক বড়দের সাথে আছে।
যারা আলোচনা করেছেন ওনাদের ইসলামী তাআল্লুক বড়দের সাথে আছে।
এখানে আমি কিছু আলোচনা করার জন্য, মুজাকারা করার জন্য বসেছি, কাউকে কোনো সবক দেওয়ার মতো নয়।
এখানে আমি কিছু আলোচনা করার জন্য, মুজাকারা করার জন্য বসেছি, কাউকে কোনো সবক দেওয়ার মতো নয়।
সংক্ষিপ্ত কথার ভিতরে সবচেয়ে বড় দামি কথা হলো আমার কাছে
সংক্ষিপ্ত কথার ভিতরে সবচেয়ে বড় দামি কথা হলো আমার কাছে,
যে আমরা যে চলাফেরা করি দুনিয়াতে, আমরা তো আল্লাহ পাককে ভুলে যাই, আল্লাহ পাক আমাদেরকে বলে না।
আমরা যে চলাফেরা করি দুনিয়াতে, আমরা তো আল্লাহ পাককে ভুলে যাই, আল্লাহ পাক আমাদেরকে বলে না।
ঢাকা থেকে কুমিল্লা যাওয়ার ভিতরে 3000 বার জিকির করা যায়।
ঢাকা থেকে কুমিল্লা যাওয়ার ভিতরে 3000 বার জিকির করা যায়।
আমি কথাটা সবসময় এভাবে বলি, গাড়িওয়ালা গাড়ি চালাবে, আমি তো বসে থাকবো, আমার জিহ্বা লড়তে থাকবে,
আমি কথাটা সবসময় এভাবে বলি, গাড়িওয়ালা গাড়ি চালাবে, আমি তো বসে থাকবো, আমার জিহ্বা লড়তে থাকবে,
আমার শব্দ জিকির হবে, আমার হাতে তসবি থাকবে, তসবি না থাকলে আমার জবান চলতে থাকবে।
আমার জিকির হবে, আমার হাতে তসবিহ থাকবে, তসবিহ না থাকলে আমার জবান চলতে থাকবে।
কুমিল্লা থেকে ঢাকা আসা পর্যন্ত 3000 বার জিকির করা যায়।
কুমিল্লা থেকে ঢাকা আসা পর্যন্ত 3000 বার জিকির করা যায়।
এগুলি পরীক্ষিত, এগুলি কোনো গোপন কোনো গপ মারার জন্য বলা না।
এগুলি পরীক্ষিত, এগুলি কোনো গোপন গপ মারার জন্য বলা না।
রাস্তাঘাটে চলবো, জিকিরে ফিকিরে চলবো,
রাস্তাঘাটে চলবো, জিকিরে ফিকিরে চলবো,
আমি আমার ঘরের মধ্যে থাকবো, জিকিরে ফিকিরে থাকবো, আমি আমার দোকানে থাকবো, জিকিরে ফিকিরে থাকবো, আমি আমার বন্ধু বান্ধবের সাথে ঘুরতে যাব, তো আমি সেখানেও জিকিরে ফিকিরে থাকবো।
আমি আমার ঘরের মধ্যে থাকবো, জিকিরে ফিকিরে থাকবো, আমি আমার দোকানে থাকবো, জিকিরে ফিকিরে থাকবো, আমি আমার বন্ধু বান্ধবের সাথে ঘুরতে যাব, আমি সেখানেও জিকিরে ফিকিরে থাকবো।
আমার দৃষ্টিতে বন্ধু হবেন, শ্রেষ্ঠ বন্ধু হবেন আল্লাহ পাক, আর দ্বিতীয় বন্ধু হবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার দৃষ্টিতে বন্ধু হবেন, শ্রেষ্ঠ বন্ধু হবেন আল্লাহ পাক, আর বন্ধু হবেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কারণ এই
কারণ এই দুইজন লোক আমাদের সবচেয়ে বেশি প্রিয় হতে হবে, এর মধ্যে বেশি প্রিয় হতে হবে আল্লাহ পাক।
দুইজন লোক আমাদের সবচেয়ে বেশি প্রিয় হতে হবে। এর মধ্যে বেশি প্রিয় হতে হবে আল্লাহ পাক। আমার প্রথম মুরব্বী
আমার প্রথম মুরব্বী
উজানির মুবারক করিম সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি প্রায় বয়ানে বলতেন, অতিও গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবার চাও, গভীর রাত্রে উঠে প্রভুর গুণগান গাও।
উজানির মুবারক করিম সাহেব রহমতুল্লাহ আলাইহি প্রায় বয়ানে বলতেন, অতীয় গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা পাইবার চাও, গভীর রাত্রে উঠে গান গাও।
এজন্য উনি বলতেন, তাকে বলিও না, তাকে বলিও না, তাকে বলিও না।
এই জন্য উনি বলতেন, তাকে বলিও না, তাকে বলিও না, তাকে বলিও না।
আমি বলি দুনিয়ার সব ভুলে ভুলে যাব, আমি আমার আল্লাহ পাককে বলবো না।
আমি বলি দুনিয়ার সব ভুলে ভুলে যাব, আমি আমার আল্লাহ পাককে বলবো না।
আমি আমার বিবিকে ভুলে যাব, আমি আমার দুনিয়া ভুলে যাব, আমি আমার আল্লাহকে বলবো না।
আমি আমার বিবিকে ভুলে যাব, আমি আমার দুনিয়া ভুলে যাব, আমি আমার আল্লাহকে বলবো না।
কারণ এটা আমার গবেষণা।
কারণ এটা আমার গবেষণা।
রূহ জগতে ছিলাম আল্লাহ পাকের কাছে, মার গর্ভে আল্লাহ পাক দিয়েছেন, রূহ জগত খানা উনি খাওয়াইছেন, মার গর্ভ খানা উনি খাওয়াইছেন।
ছিলাম আল্লাহ পাকের কাছে, মার গর্ভে আল্লাহ পাক দিয়েছেন, রূহ জগৎ খানা উনি খাওয়াইছেন, মার গর্ভ খানা উনি খাওয়াইছেন।
দুনিয়ার জিন্দিগিতে আসলাম,
দুনিয়ার জিন্দেগিতে আসলাম,
দুনিয়ার জীবনে আসলাম, এই জমিনটা ওনার, সূর্যের আলো ব্যবহার করতেছি এটাও ওনার, রাত্রেবেলা চন্দ্রের আলো ব্যবহার করতেছি এটাও ওনার।
দুনিয়ার জীবনে আসলাম, এই জমিনটা ওনার, সূর্যের আলো ব্যবহার করতেছি এটাও ওনার, রাত্রেবেলা সূর্যের আলো ব্যবহার করতেছি এটাও ওনার।
এই দুনিয়ার মধ্যে যত নাজ নিয়ামত খাইতেছি সব কিছু ওনার।
এই দুনিয়ার মধ্যে যত নাজ নিয়ামত খাইতেছি সব কিছু ওনার।
এই যে কথা বলতেছি এই শক্তি দিয়েছেন উনি, জিহ্বা চলতেছে ওনার হুকুমে, হাত লড়তেছে ওনার হুকুমে, মাইকের আওয়াজ চলতেছে ওনার হুকুমে, বিদ্যুৎ চলতেছে ওনার হুকুমে।
এই যে কথা বলতেছি এই শক্তি দিয়েছেন উনি, জিহ্বা চলতেছে ওনার হুকুমে, হাত ওনার হুকুমে, মাইকের আওয়াজ চলতেছে ওনার হুকুমে, ওনার হুকুমে।
এই জন্য আমাদের গবেষণা করতে হবে, চিন্তা করতে হবে, আমাদেরকে গবেষণা করতে হবে, চিন্তা করতে হবে।
এই জন্য আমাদের গবেষণা করতে হবে, চিন্তা করতে হবে, আমাদেরকে গবেষণা করতে হবে, চিন্তা করতে হবে।
সব কিছু ওনার, সব কিছু ওনার, আমি তো ওনার, আমি তো ওনার।
সব কিছু ওনার, সব কিছু ওনার, আমি তো ওনার, আমি তো ওনার।
দুনিয়াতে আসার পরে আমি জানতে পারলাম, পবিত্র কালামে হাকিমের মধ্যে উনি ঘোষণা করেছেন, এ দুনিয়ার সমস্ত মাখলুক, তোমরা সবাই মৃত্যুবরণ করতে হবে।
দুনিয়াতে আসার পরে আমি জানতে পারলাম, হাকিমের মধ্যে উনি ঘোষণা করে, এ দুনিয়ার সমস্ত মাখলুক তোমরা সবাই মৃত্যুবরণ করতে হবে।
তোমাদেরকে যেরকম ভাবে এক পাক না পাক পানি দিয়ে বানানো হয়েছে, সৃষ্টি করা হয়েছে, আবার তোমাদেরকে নিয়ে যাবে।
তোমাদেরকে যেরকম ভাবে এক পাক না পাক পানি দিয়ে বানানো হয়েছে, সৃষ্টি করা হয়েছে, আবার তোমাদেরকে নিয়ে যাবে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আমি এই আয়াত পড়িয়া চিন্তা করলাম, আমি এই আয়াত পড়িয়া চিন্তা করলাম, মৃত্যু তো উনি দিবেন, যে কবরে যাব এই কবরের জায়গাটাও ওনার, যে ফেরেশতারা মুনকার সওয়াল জবাব করার জন্য আসবে ফেরেশতাগুলি ওনার, এই ফেরেশতাগুলি ওনার, কবরও ওনার, দুনিয়া ওনার, সব কিছু ওনার।
আমি এই আয়াত করলাম, আমি এই আয়াত পড়িয়ে চিন্তা করলাম, তো উনি দিবেন, যে কবরে যাব এই কবরের জায়গাটাও ওনার, যে ফেরেশতারা সওয়াল জবাব করার জন্য আসবে ফেরেশতাগুলি ওনার, এই ফেরেশতাগুলি ওনার, কবরও ওনার, দুনিয়া ওনার, সব কিছু ওনার।
কেন আমি ওনার সাথে দুশ্মনী করব, নাফরমানি করিয়া?
কেন আমি ওনার সাথে দুশ্মনী করব, নাফরমানি করিয়া?
এই জন্য ভাইরা আমার, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, আল্লাহ পাকের নামে তসবিহ পড়ো, দুই জাহান দামি হয়ে যাবে।
এই জন্য ভাইরা আমার, মাইকের আওয়াজ বোঝাচ্ছে, আল্লাহ পাকের নামে জাহান হয়ে যাবে।
এই জন্য ভাইরা আমার, আল্লাহ পাক নিজেই বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
ভাইরা আমার, আল্লাহ পাক নিজেই বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
যারা আমাকে স্মরণ করে আমি তাদেরকে স্মরণ করি, যারা দুনিয়ার মধ্যে মানুষের সামনে আমাকে স্মরণ করে আমাকে ডাকে, তো আমি আসমানে ফেরেশতাদেরকে নিয়ে আমি তাদেরকে ডাকি, তাদেরকে স্মরণ করি।
যারা আমাকে স্মরণ করে আমি তাদেরকে স্মরণ করি, যারা দুনিয়ার মধ্যে মানুষের সামনে আমাকে স্মরণ করে আমাকে ডাকে, তো আমি আসমানে ফেরেশতাদেরকে নিয়ে আমি তাদেরকে ডাকি, তাদেরকে স্মরণ করি।
কোন বান্দা যখন নাকি আল্লাহ পাককে সুবহানাল্লাহ বলে পবিত্র ঘোষণা দেয়, তো আল্লাহ পাক বলে, বান্দা তুমি যেরকম আমাকে পাক বলেছো, পবিত্র বলেছো, তো আমিও ঘোষণা দিতেছি তুমিও পবিত্র, তুমিও পাক।
বান্দা যখন নাকি আল্লাহ পাককে সুবহানাল্লাহ বলে পবিত্র ঘোষণা দেয়, আল্লাহ পাক বলে, বান্দা তুমি যেরকম আমাকে পাক পবিত্র বলেছো, তা আমিও ঘোষণা দিচ্ছি, তুমিও পবিত্র, তুমিও পাক।
এই জন্য আমাদেরকে আল্লাহ পাকের ভয়, আল্লাহ পাকের মহাব্বত দিলের মধ্যে জায়গা দিতে হবে।
জন্য আমাদেরকে আল্লাহ পাকের ভয়, আল্লাহ পাকের মহব্বত জায়গা দিতে হবে।
আর কি করতে হবে?
আর কি করতে হবে?
রসুল পাকের ইত্তেবা করতে হবে।
রাসূল পাকের ইত্তেবা করতে হবে।
আল্লাহ পাককে পাইতে হলে সরাসরি পাওয়া যাবে না, পাসপোর্ট মাধ্যম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ পাককে পাইতে হলে সরাসরি পাওয়া যাবে না, পাসপোর্ট মাধ্যম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দোয়া। এই জন্য ভাইরা আমার,
এই জন্য
আমাদেরকে
আমাদেরকে
এই ইসলাহি লাইনে বর্তমানে শিক্ষিত মূর্খ, ধনী গরিব, শহরে বন্দরে সকলেই এই লাইনে মেহনত করতে হবে।
ইসলামী লাইনে বর্তমানে শিক্ষিত মূর্খ, ধনী গরিব, শহরে বন্দরে সকলে এই লাইনে মেহনত করতে হবে।
দুনিয়ার মহাব্বত, আমার হুজুর বলতেন থাকবি দুনিয়াতে, ফিকির থাকবে আখেরাতে।
দুনিয়ার মহাব্বত, আমার হুজুর বলতেন থাকবি দুনিয়াতে, থাকবে আখেরাতে।
আমার হুজুর বলতেন, আমার হুজুর বলেন থাকবে দুনিয়াতে, ফিকির থাকবে আখেরাতে।
আমার হুজুর বলতেন, আমার হুজুর বলেন থাকবে দুনিয়াতে, ঠিক থাকবে আখেরাতে।
এই জন্য ভাইয়েরা, এই দুনিয়া যদি দামি হইতো তাহলে আল্লাহ পাক এই দুনিয়া কোনো নাফরমানকে খাওয়াইতো না, ব্যবহার করার জন্য সুযোগ দিত না।
জন্য ভাইয়েরা, এই দুনিয়া যদি দামি হইতো তাহলে আল্লাহ পাক এই দুনিয়া নাফরমানকে খাওয়াইতো না, ব্যবহার করার জন্য সুযোগ দিত না।
বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা।
বাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন
বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা।
হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা।
আল্লাহ পাক বলেন, এই দুনিয়ার মানুষ তোমরা আখিরাতের তুলনায় দুনিয়াকে বেশি প্রাধান্য দিতেছো।
দুনিয়ার মানুষ, তোমরা আখিরাতের তুলনায় দুনিয়াকে বেশি প্রাধান্য দিতেছো।
না না না, এই দুনিয়াটা আমার কাছে কিছুই না, এই দুনিয়াটা একবারে তুচ্ছ তুচ্ছ।
না না না, এই দুনিয়াটা আমার কাছে কিছুই না, এই দুনিয়াটা একবারে তুচ্ছ তুচ্ছ।
এই জন্য মুফাসসিরিনে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আমাদের মুরব্বীরা এই আয়াতের ব্যাখ্যা করেন, তাফসীর করেন।
কেরাম, আউলিয়ায়ে কেরাম, আমাদের মুরব্বীরা এই আয়াতের ব্যাখ্যা করেন, তাফসীর করেন।
এই দুনিয়া যদি আল্লাহ পাকের কাছে যদি দামি হইতো, প্রিয় হইতো, আল্লাহ পাক এই দুনিয়াটা কোনো ইহুদি, নাসারা, খ্রিস্টান, কাফের, মুশরিকদেরকে খাওয়াইতেন না, ব্যবহার করতেও দিতেন না।
এই দুনিয়া যদি আল্লাহ পাকের কাছে যদি দামি হইতো, প্রিয় হইতো, আল্লাহ পাক এই দুনিয়াটা কোনো ইহুদি, নাসারা, খ্রিস্টান, কাফের খাওয়াইতেন না, ব্যবহার করতেও দিতেন না।
অতএব এই দুনিয়াটা বানাইলেন উনি, আসমান জমিন বানাইলেন উনি, উনি বলতেছেন এটা একবারে কিছুই না, তুচ্ছ সাধারণ।
অতএব এই দুনিয়াটা বানাইলেন উনি, আসমান জমিন বানাইলেন উনি, উনি বলতেছেন এটা একবারে কিছুই না, তুচ্ছ সাধারণ।
এই জন্য ভাইয়েরা, আসুন সকলে আমরা ইসলাহি লাইনে মেহনত করে, ইসলাহি লাইনে মেহনত করে আল্লাহ পাকের রেজা মঞ্জি অর্জন করি।
এই জন্য ভাইয়েরা, আসুন সকলে আমরা ইসলামী লাইনে মেহনত করে, ইসলামী লাইনে মেহনত করে আল্লাহ পাকে রেজামন্দি অর্জন করি।
আল্লাহ পাকের রেজা মঞ্জি যখন অর্জন করব, দুনিয়া আখিরাত দামি হয়ে যাবে।
আল্লাহ পাকের রেজামন্দি অর্জন করব, দুনিয়া আখিরাত দামি হয়ে যাবে।
আল্লাহ পাক আমাদের সকলকে ইসলাহি লাইনে মেহনত করার তৌফিক দেন, আমাদের দুনিয়া আখিরাত দামি করে দেন, দুনিয়া থেকে আখিরাত বেশি দামি করে দেন।
আল্লাহ পাক আমাদের সকলকে ইসলামী লাইনে মেহনত করার তৌফিক দেন, আখিরাত দামি করে দেন, আখিরাত বেশি দামি করে দেন।
ইনশাআল্লাহ আমাদের এই প্রতিষ্ঠানটাকে আল্লাহ পাক কবুল করেন।
ইনশাআল্লাহ আমাদের এই প্রতিষ্ঠানটাকে আল্লাহ পাক কবুল করেন।
এই প্রতিষ্ঠানের উসিলা এখানে বড় বড় মুরব্বীরা আসতেছে, আসবে।
এই প্রতিষ্ঠানের উসিলা এখানে বড় বড় মুরব্বীরা আসতেছে, আসবে।
আপনারা সকলেই প্রতিষ্ঠানের সাথে মোহাব্বত রাখবেন, বুদ্ধি দিবেন, পরামর্শ দিবেন, ছাত্র দিবেন এবং সামনের দিকে প্রতিষ্ঠানটাকে আগায় নেওয়ার জন্য পরামর্শ দিবেন, সহযোগিতা করবেন।
আপনারা সকলেই প্রতিষ্ঠানের সাথে মহাব্বত রাখবেন, দিবেন, পরামর্শ দিবেন, ছাত্র দিবেন এবং সামনের দিকে আগায় নেওয়ার জন্য পরামর্শ দিবেন, সহযোগিতা করবেন।
তাহলে ইনশাআল্লাহ হাসরের ময়দানে নাজাতের জরিয়া হয়ে যাবে।
তাহলে ইনশাআল্লাহ হাসরের ময়দানে নাজাতের জরিয়া হয়ে যাবে।
আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন, আমিন।
আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, আমিন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. أي خداي پاک رحمان رحيم، قاضي حاجات وهاب كريم. أي خداي پاک رحمان رحيم، قاضي حاجات وهاب كريم. أي إله العالمين، أي بنياز दिन दुनिया में हमारे कारसाज, हाथ उठाए सर को झुकाए, तेरे करम पर आस लगाए। हाथ उठाए सर को झुकाए, तेरे करम पर आस लगाए। आए हाय या रब तेरे दर पर लुत्फ की अपने हम पे नजर कर। मौला পাক আপনার নামের কিছু মুজাকারা করে মাদ্রাসায় জামিয়া ইসলামিয়া মারকাজুত তালিমের মধ্যে ওলামায়ে কেরাম সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে আপনার শাহী দরবারে হাত তুলেছি। আপনি আমাদের সমস্ত আমল কবুল করে নেন। আলোচনার মধ্যে আমলের মধ্যে ভুল বেয়াদবি হয়ে গেলে মাফ করে দিও। আয় আল্লাহ, জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও।
জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও।
সমস্ত গুনাহগুলি মাফ করে দাও।
মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন বিবি বাল বাচ্চা ফের উস্তাদের গুনাহগুলি মাফ করে দাও।
মা বাবা ভাই বোন উস্তাদের গুনাহগুলি মাফ করে দাও।
সারা দুনিয়ার জীবিত মুমিন মুসলমানদের গুনাহ মাফ করে দাও।
সারা দুনিয়ার মুসলমানদের গুনাহ মাফ করে দাও।
সারা দুনিয়ার যত মুমিন মুসলমান অন্ধকার কবরে চলে গেছে তাদেরকে মাফ করে দাও।
সারা দুনিয়ার যত মুমিন মুসলমান অন্ধকার কবরে চলে গেছে তাদেরকে মাফ করে দাও।
যারা অসুস্থ সবাইকে সেবা করে দাও।
সবাইকে সেবা করে দাও।
যাদের ঋণ আছে ঋণ মুক্ত করে দাও।
করে দাও।
যাদের অভাব আছে অভাব দূর করে দাও।
যাদের অভাব আছে অভাব দূর করে দাও।
ফেরেশানিওয়ালার ফেরেশানি দূর করে দাও।
পেরেশানিওয়ালার পেরেশানি দূর করে দাও।
টেনশনওয়ালার টেনশন মুক্ত করে দাও।
টেনশনওয়ালার টেনশন মুক্ত করে দাও।
বেনমাজিকে নামাজিওয়ালা বানায়া দিও, বেআমুলকে আমলওয়ালা বানায়া দিও মাওলা, বেআমুলকে আমলওয়ালা বানায়া দিও, বেঈমান কি ইমানদারওয়ালা বানায়া দিও।
বেনামাজিকে নামাজিওয়ালা বানায়া দিও, আমলওয়ালা বানায়া বানায়া দিও, বেঈমান ইমানদারওয়ালা বানায়া দিও।
ও মাওলা, তুমি আমাকে আমাদের সকলকে পরিপূর্ণ হেদায়েত দিয়ে দিও মাওলা।
ও মাওলা, আমাদের সকলকে হেদায়েত দিয়ে দিও মাওলা।
দ্বীনে সহি বুঝ জ্ঞান দান করে দাও।
জ্ঞান দান করে দাও।
ইলমে শরীয়ত ইলমি মারিফতের গায়েবে ইলম দিয়া সিনাকে ভরপুর করে দাও।
ভরপুর করে দাও।
উপকারী ইলম দাও, উপকারী ইলম অর্জন করার তৌফিক দাও।
এলেম অর্জন দাও।
ইলমে শরীয়ত ইলমি মারিফতের গায়েবে ইলম দিয়ে সিনাকে ভরপুর করে দাও।
গায়েব ভরপুর করে দাও।
জাহিরি বাতনি ইলম দান করো।
আলেম দান করো।
দিন সকল সহিলাইনে মেহনত করার মতন যোগ্যতা দিও। দিন সকল সহিলাইনে মেহনত করার মতন যোগ্যতা দিও। দিন সকল সহিলাইনে মেহনত করার মতন ইলম দিও, আমল দিও। আল্লাহ পাক, তুমি আমাদের হয়ে যাও, তুমি আমাদের হয়ে যাও, আমাদের কি তোমার করে নাও।
তোমার করে নাও।
রাগ হইও না, রাগ হইও না, রাগ হইও না।
রাগ হইও না, রাগ হইও না, রাগ হইও না।
বান্দা তোমার গুনাহগার, তুমি আল্লাহ গফফার।
বান্দা তোমার গুনাহগার, আল্লাহ গফফার।
বান্দা তোমার গুনাহগার, তুমি আল্লাহ গফফার।
বান্দা তোমার গুনাহগার,
বান্দা তোমার নাফরমান, তুমি আল্লাহ রহমান।
তুমি আল্লাহ রহমান।
বান্দা তোমার নাফরমান, তুমি আল্লাহ রহমান।
বান্দা তোমার নাফরমান, তুমি আল্লাহ রহমান।
রাগ হয়ে গেলে কোথায় যাব, কার কাছে যাব?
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 তুমি রাগ হয়ে গেলে কোথায় যাব, কার কাছে যাব?
তুমি রাগ হয়ে গেলে কোথায় যাব, কার কাছে যাব?
রাগ হইও না, রাগ হইও না, রাগ হইও না মাওলা।
রাগ হইও না,
গুনাহ করেছে আর গুনাহ হবে না, আর গুনাহ হবে না, আর গুনাহ করব না।
করব না।
দে মেরে মাওলা মাফ করে দে, দে মেরে মাওলা ক্ষমা করে দে, দে মেরে মাওলা মাফ করে দে, দে মেরে মাওলা ক্ষমা করে দে। আল্লাহ পাক, আল্লাহ পাক, কোন দিন জানি চলে যায় জানি না।
জানি না, একটা দরখাস্ত করি,
একটা দরখাস্ত করি, গুনাহগার বানাইয়া কবরে নিও না।
কবরে নিও না, নারাজ হইয়া কবরে নিও না,
তুমি না, তুমি নারাজ হইয়া কবরে নিও না, তুমি নারাজ হইয়া কবরে নিও না, গুনাহগার হইয়া গুনাহগার বানাইয়া কবরে নিও না।
হইয়া বানায়া কবরে নিও না,
তুমি রাজগুজি হইয়া পবিত্র বানাইয়া আল্লাহ মসজিদ মাদ্রাসা মৃত্যু দিও, অজু অবস্থা মৃত্যু দিও, মক্কা মদিনায় মৃত্যু দিও, মাতাফে মৃত্যু দিও, কাবা বাইতুল্লাহর চতুর্দিকে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতে বলতে মৃত্যু দিও, সাফা মারওয়া মৃত্যু দিও মাওলা।
পবিত্র বানাইয়া মাদ্রাসা মৃত্যু
মৃত্যু বলা হয় যত আমল আছে তোমার পছন্দের সব আমল করাইও, মৃত্যু খারাপ হয় যত বদ আমল আছে সমস্ত বদ আমল থেকে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। দুনিয়ার মানুষের মোহাব্বত প্রয়োজন মনে করি না, দুনিয়ার মানুষের সন্তুষ্টি প্রয়োজন মনে করি না। দিলের ভিতরে একটাই সব সময় শুধু ঘুরে, শুধু ঘুরে, শুধু তোমাকে, শুধু তোমাকে, তোমার, শুধু তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে, শুধু তোমাকে স্মরণে রাখি। এ মাওলা, দুনিয়ার সব ভুলাইয়া দিও, তোমাকে ভুলাইও না, তোমাকে ভুলাইও না। এ মাওলা, তোমাকে ভুলাইও না। মক্কা মদিনা বারবার যাওয়া তৌফিক দিও। আল্লাহুম্মা ওয়াফিকনা জিয়ারাতাল হারমাইন, আল্লাহুম্মা ওয়াফিকনা জিয়ারাতাল হারমাইন। লা ইলাহা ইল্লাহুল ফাত্তাহুল আলিমুর রাকিবুল মান্নান, লা ইলাহা ইল্লাহুল ফাত্তাহুল আলিমুর রাকিব, লা ইলাহা ইল্লাহুল ফাত্তাহুল আলিমুর রাকিবুল মান্নান, ইল্লাহুল ফাত্তাহুল আলিমুর রাকিবুল মান্নান। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, उम्मीदों को बंदे के महरूम न पलटा দে। এ আমার মুরব্বী সবসময় কথা বলতো, उम्मीदों को बंदे के महरूम न पलटा दे, दे मेरे मौला, दे मेरे मौला, दे मेरे मौला, दे दे मेरे मौला, दे मेरे मौला, দে মেরে মাওলা দে। যা বলেছি তা কবুল করো, যা বলতে পারি নাই তা কবুল করো, সামনে যা বলবো তা কবুল করো। আঞ্জুমানে তালিম সুন্নাহকে কবুল করো, আঞ্জুমানে তালিম সুন্নাহকে কবুল করো, জামিয়া ইসলামিয়া মারকাজ তালিম মাদ্রাসাকে কবুল করো।
তারাক্কি দাও, রহমত দাও, বরকত দাও, এলাকার মধ্যে শান্তি দাও।
তারাক্কি দাও, রহমত দাও, বরকত দাও, এলাকার মধ্যে শান্তি দাও।
আল্লাহ পাক বাংলাদেশে শান্তি দাও।
আল্লাহ পাক বাংলাদেশে শান্তি দাও।
ইসলামী
ইসলামী সমস্ত
সমস্ত হক্কানি রব্বানি সংগঠনগুলিকে শক্তিশালী করে দাও।
হক্কানি রব্বানি সংগঠনগুলিকে শক্তিশালী করে দাও।
আল্লাহ পাক আমার ডানে বামে সামনে যারা আছে সবাইকে কবুল করো, সকলে দিলে নেক মাকসাদ পুরা করে দাও।
আল্লাহ পাক আমার ডানে বামে সামনে যারা আছে সবাইকে কবুল করো, সকলে দিলে নেক মাকসাদ পুরা করে দাও।
আঞ্জুমানে তালিম সুন্নাহ ঢাকা জেলার কমিটি আজকে হয়েছে, কবুল করো।
আঞ্জুমানে তালিম সুন্নাহ কবুল করো।
আল্লাহ পাক তুমি আমাদের সকলকে, তুমি আমাদের সকলের প্রতি রাজি খুশি হয়ে যাও, আর আমাদের দিলের নেক মাকসাদগুলি কবুল করো।
আল্লাহ পাক তুমি আমাদের সকলকে, তুমি আমাদের সকলের প্রতি রাজি খুশি হয়ে যাও, আর আমাদের দিলের নেক মাকসাদগুলি কবুল করো।
মৃত্যুর আগে আগে দিলের নেক মাকসাদগুলি, দিনে যে মিশনগুলি ফিকির করেছিলাম, মৃত্যুর আগে আগে এগুলি বাস্তবায়ন করাইয়া দিও।
আগে আগে দিলের নেক মাকসাদগুলি দিনে যে মিশনগুলি ফিকির করেছিলাম, মৃত্যুর আগে আগে বাস্তবায়ন করাইয়া দিও।
সারা বাংলাদেশে মাদারেসে দ্বীনিয়া কওমিয়াগুলিকে কবুল করো।
সারা বাংলাদেশে মাদারেসে কওমিয়াগুলিকে কবুল করো।
সারা দুনিয়া সমস্ত মাদারেসে দ্বীনিয়া কওমিয়াগুলি কবুল করো।
সারা দুনিয়া মাদারেসে দ্বীনিয়া কওমিয়াগুলি কবুল করো।
উলামায়ে হক, উলামায়ে দেওবন্দকে বিজয় দাও, সফলতা দান করো।
দেওবন্দকে বিজয় দাও, সফলতা দান করো।
বাতিল ফেরকা সবগুলিকে দুর্বল করে দাও, খান খান করে দাও।
বাতিল ফেরকা সবগুলিকে দুর্বল করে দাও, খান খান করে দাও।
হক্কানি রব্বানি যত খানকাগুলি আছে সমস্ত খানকাগুলিকে শক্তিশালী করে দাও।
হক্কানি রব্বানি যত খানকাগুলি আছে সমস্ত খানকাগুলিকে শক্তিশালী করে দাও।
আল্লাহ পাক তুমি আমাদের দোয়া কবুল করো।
আল্লাহ পাক তুমি আমাদের দোয়া কবুল করো।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
تقبل منا إنك أنت السميع العليم يا مولانا إنك أنت التواب الرحيم.
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।
سبحان عما يصفون وسلام على المرسلين.
আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
آمين آمين يا رب العالمين برحمتك يا أرحم الراحمين.
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।